উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়? ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়। তাহলে প্রকৃতিতে কি হয়? ঝড় হয়, বন্যা হয়, খরা হয়। তো ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়। মানুষের বিভিন্ন কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন হয়। পরিবেশের এই পরিবর্তনের ফলে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে। এর ফলে উদ্ভিদ ও প্রাণী বিভিন্ন ভাবে বিলুপ্ত হচ্ছে। যেমন ডোডো পাখি এবং তাসমেনিয়ান বাঘ পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। বাংলাদেশ থেকেও লাল শির ও জাবা গন্ডার এবং রাজ শকুন বিলুপ্ত হয়েছে।